82,000, 80,000, 78,000, 75, 75, 72 FZ,
দিলাম দিলাম দিলাম, হ্যাঁ দিলাম, দিয়ে দিছি। এখন দিকে এখন আর পারবো না, এতক্ষণ কুত্তে কুত্তে কমাই দিছি, আমি তো কথা কর না দেখি। মাত্র 75,000 দিয়ে দিলাম, দিলাম দিলাম দিলাম।
মাত্র 72,000, 70,000, 68,000, 65,000, 60,000,
মুরব্বি মুরব্বি, এই তো হতো না ভাই। হুদা 95 লিফান কেপিআর দিলাম।
92, 90, 90,
হ্যাঁ 90 আর নামাইেন না ভাই, ভাই এই জায়গায় রাখেন।
দেন দেন দেন, 52,000, 50,000, 48, 45, 40,
দেন দিলাম দিলাম দিলাম, দিয়া দিছি। ধরো এই তো এখন তো আপনার মুরব্বি টাকা লাগবো। হ্যাঁ না কত হয়?
95, 92, 90,
আচ্ছা হইল হইল, আর নামায়েন না,
88।
আর নামায়েন না ভাই, ক্ষমা করে দেন আমাকে, ক্ষমা করে দেন।
কত?
1,25,000 ফাইনাল, ফাইনাল, আর কম হবে না, এটা বেচবো না।
না একটু কমাই দেন। 1,24,000,
দাম মাত্র 1,00,000 টাকা।
95,000, 90,000, 85, 80, নাকি একটু কমাই দিবেন?
দিয়ে দিলাম দিলাম দিলাম। 65,000। আইলে পরে তো সম্মান থাকবেই।
60,000 হাং, 62, 55,000।
60 62। হ্যাঁ হ্যাঁ, 24 সিরিয়াল লাল, দাম মাত্র ফাইনালি 52,000 টাকা।
আর
নিয়ে যান মাত্র 55,000, 19-এর মডেল, নিবেন আর চালাবেন, দাম মাত্র 55,000 ফাইনাল।
টার্বো কত?
হুদা 50,000 টাকা।
টার্বো 35 করে দেন, 1,35,000।
হ্যাঁ হ্যাঁ দিলাম, কি হইব? হ্যাঁ দিছি।
আর কে আছে?
আমি ভাই অত ব্যবসা ট্যাবসা করি না, করি একবারে না করলেও হইব না, মানে কাস্টমারও যাতে না ঠকে, আমিও যাতে না ঠকি। আমি ডাইল ভাত খেয়ে বাচ্চা থাকলে প্রতারিতর কোনো সিস্টেম নাই। নিজের চোখ দিয়ে দেখবেন, আসবেন, 2,000 টাকা খরচ করবেন, আপনার তো কোনো লস হবে না। বাড়িতে বসে যদি অর্ডার দেন, যদি গাড়িটা খারাপ পড়ে তখন তো আপনার মনটা খারাপ হয়ে যাবে। আসলে কি হয়, একটা ভালো লাগে না, আরো 10টা দেখে নিতে পারবেন। এর জন্য বলি ভাই একটু আসেন, আসলে আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগবে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবারও welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। অনেকেই কিন্তু কমেন্টস করছিলেন সালাউদ্দিন ভাই মেহেদি ভাই কোথায়, মেহেদি ভাইকে খুঁজে পাচ্ছি না। সো আজকে কিন্তু আমি খুঁজে পাইয়ে গেছি আজকে মেহেদি ভাইকে। বহুদিন পরে আমাদের সেই ভাইরাল খ্যাত মেহেদি ভাই চলে আসছে। আর কি দাম থাকবে সেটা কিন্তু অলরেডি শুরুতেই দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাইক একদম কম দামে থাকবে তো,
ইনশাআল্লাহ।
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। শুক্রবার জুম্মা মুবারক সবাইকে।
আচ্ছা যাই হোক, ভিডিওটা যদি দুদিন পরে যাবে, যাই হোক, সো প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। মেহেদি ভাই একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার 292, পশ্চিম দিকে কৃষিবিদ গল্লিতে।
আচ্ছা
আরও 3-4টা শোরুম আছে, লাস্টের শোরুমটা mehbin bike gallery. যে কোনো শোরুমে জিজ্ঞেস করলে হবে মেহেদি ভাই মুন্না ভাইয়ের শোরুম কোনটা, অবশ্যই দেখিয়ে দেবে।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু 30,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকার মধ্যে কিন্তু বাইকগুলো অনেকগুলো আছে, সবগুলো দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই।
ভাই
এই দেন ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং ভাই, army colour, 18 model, 18 model.
ডাবল ডিক্সের হাং। আচ্ছা, army colour, 18 model. আচ্ছা
আবার যদি কম মডেল চান তাও আছে, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, কারণ নাই,
তো ডাবল ডিস্ক, একটা দুইটা model 18, digital plate, digital meter, digital কাগজ, ডিজিটাল সব সব নিবেন আর চালাবেন।
ডাবল ডিস্ক। আচ্ছা, সব। ওকে, এটা কত দিচ্ছেন?
মাত্র 95,000 টাকা, অনলি 95।
অনলি 95,000। ডাবল ডিস্কের হাং, ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড বলে কোনোদিন কথা বলি নাই, এটা কেউ বলতে পারবে না যে মেহেদী ভাই বলছে ফিক্সড। ফিক্সড বলে কথা নেই। আসেন আসেন, 92 যান।
কত কত বলেন, কত? না
আবার আপনি তো করতে করলেন।
না, আর কমান।
আচ্ছা, সমান সমান ফাইনালি আসেন 90 ডাবল ডিস্ক।
কত? ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং 90,000 টাকা।
জি, 37 সিরিয়াল ভাই, সিরিয়ালটা দেন।
ভাই আরেকটু কমাই দেন না,
আরে আসতে বলছি তো, আমি তো না, একটু বেশি হয়ে যায় না।
85,000 ডাবল ডিস্ক হাং।
আসেন
দেন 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 দেন, বলে দেন দেন।
না, 85 না 90 আসলে বড় সম্মান আছে, এটা গোপন থাক।
আচ্ছা, নেক্সট RTR 18 model.
RTR 18 model, হ্যাঁ 18 মডেল RTR।
ওকে,
আবার যারা কম মডেল চান তাদের জন্য আছে, কম বাজেটও আছে।
আচ্ছা, ওকে,
এটা হলো 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা, 95,
হ্যাঁ, 95, 95, হ্যাঁ দিয়ে দিছি, একটু বেশি হয়ে যেত, একটু কমাই কমাই কমাই, 92 ফাইনাল।
হ্যাঁ 90, 92-তে RTR।
হ্যাঁ RTR 18 model, 36 সিরিয়াল।
আচ্ছা, ওকে,
তারপর road Rapido, road master, হ্যাঁ নিবেন চালাবেন, সিবিএস ব্রেক, ডাবল ডিস্ক, গাড়ির মনে করেন চালায়া 2 ঘন্টা তারপরে পয়সা দিবেন।
Rapido, road master Rapido. আচ্ছা,
ভাই এখন নিমু গাড়ি, 2 ঘন্টার আগে পয়সা নিতাম না।
ওকে, আচ্ছা,
এই গাড়ি সুপার সুপার গাড়ি, সিবিএস ব্রেক, পায়ে ব্রেক মারবেন 2 চাকা ব্রেক হয়ে যাব, টেনশনের কোনো কারণ নাই।
কত টাকা?
দাম মাত্র 1 লাখ টাকা।
95,000, 90,000, 85, 80।
দিয়ে দিলাম, দিলাম, দিলাম।
ভাই মনটা ভালো আজকে দিয়ে দেন।
হ্যাঁ মন তো ভালো ভাই, এরকম বাইরে এলে তো হইতো না। আচ্ছা 82 দিয়ে দিলাম জান।
82।
হ্যাঁ,
আচ্ছা, ওকে,
তারপর লঞ্চেন জিপি,
লঞ্চেন জিপি,
mehbin bike gallery R15। অনেকে ফোন দিয়ে R15 খোঁজে, কিন্তু আসলে আমি R15 বেশি না, আমি বেশি লঞ্চেন জিপি, লিফান কেপিআর।
তাই মধ্যবিত্তের R15।
হ্যাঁ, এটা হলো লিফান কেপিআর 19-এর মডেল, ডাবল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, ওকে,
যাদের R15-এর স্বপ্ন তাদের জন্য দাম মাত্র 1 লাখ টাকা।
কত? 1 লক্ষ টাকা। বেশি হইল না?
হ্যাঁ, 1 লক্ষ, 1 লক্ষ টাকা R15-এর স্বাদ দিবেন, 1 লাখ টাকা দিবেন না, 6 লাখ টাকা তো চাই নাই।
না, 98, 95, 90।
দিলাম, দিলাম, এই তো এরকমই কইবেন, এরকম দিলাম, দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, হ্যাঁ পারলে 85 দেন দেখি।
না আর পারবো না, মাপ চাই, আর পারবো না।
তারপরে যে পালসার 16 মডেল, 10 বছরের কাগজ করা, টাঙ্কিটার মাঝখানে একটু ট্যাপ আছে, এই দেখ গেলেন, আর কোনো প্রবলেম নাই গাড়ির, শুধু টাঙ্কিটা একটু ট্যাপ আছে, তাও উপর থেকে মনে হয় পেয়ারা টেয়ারা পড়ছে সম্ভবত।
পালসার 16 মডেল। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যাই হোক, 16 মডেল, 10 বছরের কাগজ, সুপার ফ্রেশ, গাড়ি নিবেন আর চালাবেন, দাম মাত্র 95,000 টাকা।
হ্যাঁ, কত ফিক্সড
এই কথাটা বলবেন না, ফিক্সড বলে কোনো কথা নাই, ডাইরেক্ট আসবেন, ভাই গাড়ি দেখছি এটা পছন্দ হয়েছে, এই টাকা নিয়ে আসছি, নিয়ে যান,
দেন? কত দিবেন বলেন?
হয়তো 95,
হ্যাঁ না, 90 ফাইনাল।
90 ফাইনালি। ম্যাকজেট ডাবল ডিস্ক, ছোট্ট ম্যাকজেট, ছোট একটা গাড়ি, নিবেন আর চালাবেন, দাম
ম্যাক্সজেট। হুম হুম হুম
150 সিসি, 18 মডেল, দুইটা ডিস্ক, 60,000 টাকা দাম।
না,
60,000 টাকা না কইলেন তা 55,000 যান ফাইনাল।
50,000।
না 50,000 ভাই টার্বো বেশি, এটা ডাবল ডিস্ক,
আচ্ছা, তাহলে 57,000,
58,000 ফাইনাল।
58 ফাইনাল।
আমি কই 55, আপনি কইন 58, তাহলে হইব।
52 52 52 52।
আচ্ছা দিলাম।
FZ version 1।
FZ version 1, যারা ভার্সন 1 খুঁজেন অনেক ফোন আসে, ভাই আপনি ভার্সন 1 আনেন না কেন?
হুম
দুইটা আনছিলাম, ভাইয়ের ভিডিওতে ছোট ভাই করছিল, গেছে গা, একটা গেছে গা, আর একটা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে।
এই যে ভার্সন 1 আসেন নিয়ে যান, চকচক করতে আছে।
মডেল কত?
মডেল হলো 13, হ্যাঁ 13 মডেল, একদম ফাইনালি 85,000 টাকা।
13 মডেল। কয় টাকা বলে ফেলেন? 85,000-এ এফজেড।
হ্যাঁ এফজেড
আর কমবো না?
কমবো না কে, আপনি কথা কন না কে, কমবো না কে?
82,000, 80,000, 78,000, 75, 75, 72 এফজেড।
দিলাম দিলাম দিলাম, হ্যাঁ দিলাম, দিয়ে দিছি, এখন দিছি, এখন আর পারবো না, এতক্ষণ কুত্তে কুত্তে কমাই দিছি, আপনি কথা কন না দেখা। তারপর আছে এই যে CRF, এটা হলো CRZ এর বাইক, আপন বাইক, CRZ এর আপন বাইক।
হুম হুম হুম
CRZ এর হলো মাথা লাগানো, এটা মাথা ছাড়া, এটা নেকেট বাসন, চাক্কা একদম ছোট, আমার মতন খাটো, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
লম্বা মানুষ কিনে আবার ভুল করেন না, ছোট মানুষের লেগা, যারা ছোট মানুষ চাইতেছেন স্পোর্টস গাড়ি, তাদের জন্য ডাবল ডিস্কের গাড়ি, ছোট্ট চাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, 90,000।
ওকে, ফিক্সড। হুম 90,000, 90,000-এই বাইক।
হ্যাঁ ভাই 90,000।
কিসের 90,000?
হ্যাঁ
90,000 হয় নাই,
ভাই 150 সিসি ডাবল ডিস্ক, মানে CRZ এর আপন ভাই CRF, এটা naked version, fixed and final 85।
fixed 85।
হ্যাঁ
আচ্ছা, কেপিআর দেখতে পাচ্ছি আমরা।
কেপিআর ভাই, এটার কথা আর কয়ে লাভ নেই ভাই, এটা ফুললি ইঞ্জিলের কাজ করাইছি আমি,
হুম হুম
ফুল ইঞ্জিলের কাজ করাইছি, একটা টাকার কাজ নেই এখন, একদম ফ্রেশ।
হুম আচ্ছা, এখন একদম ফ্রেশ।
3 মাসের গ্যারান্টি পাবেন এই লিফান কেপিআরের, 3 মাস গ্যারান্টি।
আচ্ছা, তাই নাকি?
এটার ইঞ্জিন, এটার দাম মাত্র 95,000 টাকায় লিফান কেপিআর ভাই, 95, হুদা 95, কোনো লাখ মাক নাই।
ওকে ওকে, হ্যাঁ, কত? 92।
উদা 95 লিফান কেপিআর দিলাম।
92, 90, 90।
হ্যাঁ 90 আর নামাইেন না ভাই, ভাই এই জায়গায় রাখেন।
দেন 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 দেন।
আচ্ছা দিয়ে দিছি।
আচ্ছা 90, আরেকটু দিলে ভালো হতো না?
হ্যাঁ না না আর পারা যাবে না।
আচ্ছা next Bolt।
Bolt double disc 22-এর model, Model 22, 19 20 21 না 22।
হুম হুম 22-এর model. 22-এর মডেল।
হ্যাঁ নিবেন চালাবেন, আবার রেডি পিক আপ করে লইছে ভাই, রেডি পিক আপ, এদিকে মুচড় দিলে চলবে।
আচ্ছা তাই আরসিবি রিয়া লাগানো আছে। আচ্ছা
দাম মাত্র 1 লাখ, 1 লাখ।
কত?
22-এর মডেল ডাবল পিক আপ, হ্যাঁ না কত হয়?
না 95, 92, 90,
আচ্ছা হইল হইল, আর নামায়েন না,
88।
আর নামায়েন না ভাই, ক্ষমা করে দেন আমাকে, ক্ষমা করে দেন ভাই।
ভাই।
এটা দেখছেন গাড়িটা, সামনের চাকা পিছের চাকা, গাড়িটার একটা গাড়ি এরকম গেট আপে নাই, এটার মতন গেট আপ নাই ভাই।
হুম আচ্ছা
গাড়িটা কালকে আনা হয়েছে।
হুম
165 CC Benelli 165 S double disc CBS brake, সব অল ইন অল কমপ্লিট, নিবেন আর চালাবেন।
কত?
দাম মাত্র 1 লাখ টাকা,
95,000।
95,000 ফাইনাল।
আচ্ছা নেক্সট
তারপরে হলো এই যে আরেকটা বেলিনি, একই গাড়ি 165 সিসি, একই গাড়ি 21-এর 22-এর মডেল, নিবেন আর চালাবেন।
বেনেলি। হুম
দাম মাত্র 1,05,000 টাকা। লালটা, সাদাটা 95, লালটা 1,05,000।
1,05,000।
হ্যাঁ আচ্ছা দিলাম দিলাম, কোনো না নাই।
1 লাখ করে দেন, 1 লাখ। ওকে এপ্রিলিয়া।
এপ্রিলিয়া 22-এর মডেল, নিবেন আর চালাবেন, এর কোনো ত্রুটি নেই, নিবেন আর চালাবেন, গাড়ির একটা আচরের দাগও নাই।
হুম 22-এর মডেল। আচ্ছা হুম
যারা এপ্রিলার ধারণা আছে, যাদের জানা আছে তারা বুঝেন এই গাড়িটা আসলে জিনিসটা কি।
হুম
নিবেন আর চালাবেন, দাম মাত্র 90,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 85,000 টাকা।
ফিক্সড 85-তে এপ্রিলিয়া।
হ্যাঁ তারপর আছে জোড়া নাইট নাইডার, জল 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 করতে আছে, একটা দাগ নাই, খালি নিবেন আর চালাবেন।
আচ্ছা কি? আচ্ছা আচ্ছা ওকে
মুখের কথা বিশ্বাস করলে আইসা দেখে যাইবেন, ব্যঞ্জন থাকবে। মাত্র 75,000 দিয়ে দিলাম, দিলাম দিলাম দিলাম।
মাত্র 72,000, 70,000, 68,000, 65,000, 60,000।
মুরব্বী মুরব্বী এই তো হইতো না ভাই, 65,000ই আমার ভাই লস হয়ে যাব।
লস হয়ে যাবো। হুম দুইটা তো একই দাম নাকি?
হ্যাঁ একই মাল, একই মাল, এটা হলো অনলি 65,000 টাকায় একই গাড়ি, নাইট নাইডার।
হুম আচ্ছা
মাহেন্দ্রা ভাই, হ্যাঁ মাহেন্দ্রা, যারা ইন্ডিয়ান গাড়ি খোঁজেন মাহেন্দ্রা, তাদের জন্য দাম মাত্র 55,000 টাকায় মাহেন্দ্রা দিচ্ছি ভাই, 55।
মাহেন্দ্রা। হুম 55, হ্যাঁ
কি কয় না, দিলাম দিলাম দিলাম, দিয়া দিছি।
52,000, 50,000, 48, 45, 40।
এই তো এখনই তো আপনার মুরব্বী টাকা লাগবো।
আচ্ছা, নেক্সট
তারপরে আরকেএস, হ্যাঁ আরকেএস, আরকেএস মানি আরকেএস, এর কোনো মানি মুনি নাই, 7-8টা থাকে।
আরকেএস। আচ্ছা,
নিবেন আর চালাবেন, মাত্র 50,000, মাত্র 50।
মাত্র 50,
নাম্বার 24 সিরিয়াল, এটির নাম্বার মনে রাখতে হবে ভাই, 7-8টা গাড়ি, নাহলে মিস্টেক হয়ে যাবে।
ফিক্সড, ফিক্সড 50,000।
এটা ফিক্সড 50,000। 125 CC, 34 serial, black colour, দাম মাত্র 55,000।
55, 50।
55, 55, 50।
আচ্ছা, লাল।
তারপরে আছে লাল 100 সিসি টুকটুকা, মাত্র 55।
55,000।
হ্যাঁ 24 সিরিয়াল লাল।
আচ্ছা, হাউজি।
তারপরে আছে হাউজি কুল, কুল কুল, নিবেন আর চালাবেন, 150 সিসি বাইক, 18 মডেল, টোকা দিবেন স্টার্ট, দাম মাত্র 55,000 টাকা।
55,000, 50,
হ্যাঁ 50 হয় না, 52,000 ফাইনাল।
52,000। টার্বো।
টার্বো, যাদের বাজেট কম তারাই কিনতে পারবো, মাত্র 55,000।
মাত্র 55,000।
হ্যাঁ তারপর আবার আর কেস, নিবেন আর চালাবেন, দাম মাত্র ফাইনালি 52,000 টাকা আর কেস।
আচ্ছা, আরকেএস, আরকেএস রেঞ্জার
তারপরে রেঞ্জার মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
সিজেড মাত্র 50,000 টাকা, টোকা দেবেন স্টার্ট।
সিজেড 50,000। ওকে,
তারপরে আবার আর কেস মাত্র 50,000 টাকা।
আরকেএস 50,000 টাকা।
লোকেশনগুলো দেখে রাখেন কোন গাড়িটা কোন জায়গা আছে, তাহলে আবার মিস্টেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা বাইরে চলে যাই বাই।
সালাউদ্দিন ভাই টার্বো, কথা একটু কম কই, যাদের বাজেট কম তারাই কিনতে পারবো, আসেন নিয়ে যান, মাত্র 55,000, 19-এর মডেল।
ওকে, হ্যাঁ, টার্বো
হ্যাঁ হাং, ওই যে বলছিলাম কম বাজেটের যাদের হাং পছন্দ তাদের জন্য digital meter, digital plate, digital সব, নিবেন আর চালাবেন, দাম মাত্র 65,000 টাকা হাং।
হাং। হাং
হ্যাঁ হাং 65,000, আইলে পরে তো সম্মান থাকবেই।
নাকি একটু কমাই দিবেন? 60,000 হাং, 62।
60 62। হ্যাঁ RTR
আচ্ছা, RTR.
13-14 model, 13-14 মডেল, নিবেন আর চালাবেন।
ওকে,
এটা কি কালার? হলুদ কালো, হলুদ কালো। আগে ছিল কি কালার যেন একটা কম দামি, কলা পাতা কালো, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এটা আছে ফাইনালি দাম 76,000 টাকা।
76,000।
হ্যাঁ 76,000, 75।
আচ্ছা, 75 করে দিন আসলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Gixxer double disc.
Gixxer double disc, দুইটা ডিস্ক লাগানো, 18 মডেল, 17 মডেল, 10 বছর কাগজ, 27 পর্যন্ত কাগজ।
ওকে, 10 বছরের কাগজ। আচ্ছা,
যারা জিক্সার মনোটন খুঁজতেছেন তাদের জন্য আসেন নিয়ে যান, দাম মাত্র 1,38,000 টাকা।
1,38,000, 35 করে দেন।
জি ভাই, হ্যাঁ দিলাম, কি হইব?
1,35,000।
হ্যাঁ দিছি।
আরকেএস।
আমি ভাই অত ব্যবসা ট্যাবসা করি না, করি একবারে না করলে হইব না, মানে কাস্টমারও যাতে না ঠকে, আমিও যাতে না ঠকি। আমি ডাইল ভাত খেয়ে বাচ্চা থাকলে এইটাই আল্লাহর কাছে চাওয়া।
আচ্ছা
তারপর হলো আরকেএস 18 মডেল, super super fresh, sticker করা, সুপার ফ্রেশ, নিবেন আর চালাবেন, দাম মাত্র 55,000 ফাইনাল।
আচ্ছা, okay,
হিরো স্প্লেন্ডার 52 সিরিয়াল, ক্লাচ ধরলে স্টার্ট, সেলফে স্টার্ট, যেমনি মন চায় হেমনি স্টার্ট দিবেন। যারা মাইলেজের জন্য নিতে চান যারা মাইলেজের জন্য নিতে চান তাদের জন্য, মাইলেজ খুঁজতেছেন, গাড়ি লাগবে ছোট গাড়ি, তাদের জন্য দাম মাত্র 65,000 টাকা।
কত? 65,000 ফিক্সড।
হ্যাঁ, 65,000। তারপর আবার টার্বো, হুদা 50,000 টাকা ভাই, টার্বো হুদা 50,000 টাকা।
টার্বো কত? টার্বো 4B।
হ্যাঁ ভাই, হ্যাঁ গাড়ি তো অনেকই দেখালাম, ফাঁকে দিয়ে একটা 4B রয়ে গেছে, দেখছেন কি জট, জট মানে কি কাদা,
আচ্ছা আচ্ছা
নিবেন আর চালাইবেন 4B। এটা আমার ছোট ভাই চালায়, মুন্না চালাচ্ছে রানিং এ।
আচ্ছা,
গাড়িটা কোনো কাজ কাম নাই, যদিও টুকটাক থাকে, চালানোর পরে বলবেন আমি করাই দেবো, কারণ রানিং এ আছে তো গাড়িটা।
কত মডেল? কত?
মডেল 19, হ্যাঁ 19-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট, দাম মাত্র 1,25,000 ফাইনাল, 1,25,000 ফাইনাল, ফাইনাল, আর কম হবে না, এটা বেচবো না মুরব্বী।
19। কত টাকা? কত? না একটু কমাই দেন, 1,24,000। কাগজপত্র কিভাবে কি করতেছেন কত?
কাগজ আমরা গাড়ি বিক্রি করি, আমাদের মেমোতে লেখা আছে 15 দিনের থেকে 1 মাসের ভিতরে অবশ্যই নাম পরিবর্তন করে নেবেন আমাদের মাধ্যমে। আসবেন, ফোন দেবেন দুদিন আগে, ভাই পরশু দিন আসবো, আমরা মালিক রেডি করব, তারপর আপনাকে টাইম দেবো, আপনি চলে আসবেন গাড়ি নিয়ে শোরুমে, এখান থেকে বিআরটিতে নিয়ে যাবে।
আচ্ছা।
এটা হলো কাগজের সিস্টেম। যারা কুরিয়ারে নিতে চান ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, গাড়ি A to Z দেখবেন, চালাইবো তাও দেখবেন, তারপর 10,700 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি পাঠিয়ে দেবো, বাকি টাকা গাড়ি পাওয়ার পরে দিবেন। এটা হলো কুরিয়ার সিস্টেম। আর একটা সিস্টেম হলো ভাই, অনেকে ফোন দিয়ে ভাই প্রতারিত হয়েছি, প্রতারিত জিনিসটা শুনলেই মাথাটা আমার গরম হয়ে যায় ভাই। অনেকে ফোন দিয়ে কথাটা বললে আমি খুব রাগ করি। প্রতারিত হবেন কেন ভাই? লাইসেন্স করে তারপরে ব্যবসা করি, ইনকাম ট্যাক্স ভ্যাট দিয়ে ব্যবসা করি, প্রতারিত হওয়ার তো কোনো অপশন নাই ভাই। আজকে 4-5 বছর চলতেছে একই জায়গায় একই স্থানে, তাহলে তো থাকতাম না ভাই। প্রতারিতর কোনো সিস্টেম নাই। নিজের চোখ দিয়ে দেখবেন, আসবেন, 2000 টাকা খরচ করবেন, আপনার তো কোনো লস হবে না। বাড়িতে বসে যদি অর্ডার দেন, যদি গাড়িটা খারাপ পড়ে তখন তো আপনার মনটা খারাপ হয়ে যাবে। আসলে কি হয়, একটা ভালো লাগে না, আরো 10টা দেখে নিতে পারবেন। এর জন্য বলি ভাই একটু আসেন, আসলে আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগবে। যাই হোক, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া আইসা মেট্রো রেলের পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে, 292 পিলারের অপর সাইড, কৃষিবিদ গল্লি পশ্চিম দিকে। কৃষিবিদ গল্লির ভিতরে ঢুকলেই আমাদের শোরুম। এখানে আরো 3-4টা শোরুম আছে। লাস্টের showroom Mehbin bike gallery. Munna ভাইয়ের নাম বললেই হবে, মেহেদি ভাইয়ের নাম বললেই হবে। আসসালামু আলাইকুম। হেলমেট পরে গাড়ি চালাবেন।